Metro rail চলছে এবং মেট্রো রেল চলছে এই কারণেই বলছি, জানি না আমি এই ভিডিওটা কখনো প্রচার করব কিনা বা এটি প্রকাশ পাবে কিনা, তবে প্রতিক্রিয়া একটু আসলে স্মরণ করে রেকর্ড করে রাখার জন্য হলেও কথাগুলো একটু জানাতে চাই। মেট্রো রেলের যে চলাচল করছে সেটি কাভার করতে এসেছি আমরা এবং সেটি কাভার করছি। কারণ হচ্ছে যে জুলাই মাসে শিক্ষার্থীদের আন্দোলনের সময় 18 জুলাই থেকে মেট্রো রেলের কাজীপাড়া শেওড়াপাড়া স্টেশন ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে তখন এই মেট্রো রেলের চলাচল সাময়িকভাবে তখন বন্ধ হয়। এর পরবর্তীতে সরকারের পক্ষ থেকে তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পরিদর্শনে যান এবং সরকারের পক্ষ থেকে তখন বিষয়টিকে এমনভাবে আসলে তুলে ধরা হয় যে মেট্রো রেলের যে স্টেশন ক্ষতিগ্রস্ত হয়েছে বা আন্দোলনের জেরে হোক বা যেভাবেই হোক ক্ষতিগ্রস্ত হয়েছে, এটি আসলে তখন সবচেয়ে বড় একটি ইস্যু হিসেবে তুলে ধরা হয়। এবং একজন গণমাধ্যম কর্মী হিসেবে এটুকু আসলে বলতে হয়, তখন গণমাধ্যমগুলো বাধ্য হয় সেই খবরকে সবচেয়ে গুরুত্ব দিয়ে প্রচার করার জন্য বাধ্য হয়। এই কারণেই বলছি যে এটি হয়তো সবারই আমাদের জানা যে আসলে গণমাধ্যমগুলো বাধ্য কখন হয় বা বাধ্য কে করে। সেই বাস্তবতা তখন আসলে স্থাপনা ভাঙচুর বা ধ্বংস হয়েছে, এই খবরগুলো অনেক বেশি করে তখন আসলে প্রচার করতে আবারও বলতে বাধ্য হয় গণমাধ্যমগুলো। এবং আমরা যারা মাঠে রিপোর্টিং করি তখন আসলে শিক্ষার্থীদের আন্দোলনে প্রাণহানি, ক্ষয়ক্ষতি এটি কতটুকু প্রচার করতে পেরেছি সেটি নিয়ে আমি নিজেও আসলে আমার মধ্যেও এই বিষয়টি নিয়ে আক্ষেপ আছে। কিন্তু সে সময় আসলে বলার সুযোগও ছিল না যে মেট্রো রেলের স্টেশন ক্ষতিগ্রস্ত হয়েছে সেটি বড় ইস্যু নাকি শত শত শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়েছে, অসংখ্য শিক্ষার্থী, তখন যেহেতু কোনো সঠিক হিসেব ছিল না, ততক্ষণে প্রাণহানি হয়েছে, শিক্ষার্থীদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, সেই খবরটি প্রচার না করে যখন মেট্রো রেল স্টেশনের খবর প্রচার করতে হয় একজন সংবাদকর্মী হিসেবে তখন আসলে কিছু করারও থাকে না। এবং ব্যক্তিগতভাবে তখন আমি প্রতিবাদ স্বরূপ 3 দিনের ছুটি নিয়ে আমি তখন বাসায় বসেছিলাম যে শিক্ষার্থীরা মারা গিয়েছে সেই খবর যদি আমি বলতে না পারি তাহলে এই মেট্রো স্টেশন ভেঙেছে, রাস্তা ভেঙেছে, ক্ষয়ক্ষতি হয়েছে, সেই খবর প্রচার করতে আমাকে বাধ্য যদি করা হয় এবং আমাদের টেলিভিশন বা গণমাধ্যমগুলোকে যদি সেই চাপ দেওয়া হয় বা সেটি বাধ্য হতে হয়, কিন্তু তাহলে তো সাংবাদিকতার এই প্রফেশনে যে নৈতিকতা ন্যূনতম থাকার দরকার বা সাংবাদিকতার যেই ন্যূনতম যেই সূত্র বা গ্রামার সেটির একেবারেই বিপরীত পরিস্থিতি হয়ে যাচ্ছিল। কারণ সাংবাদিকতা তখন ইন্টারন্যাশনাল হোক আর আমাদের জাতীয়ভাবে হোক, প্রথম এবং অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে যে মেইন ইস্যু বা খবর হচ্ছে সেটি যেটি সবচেয়ে বেশি মানুষকে প্রভাবিত করে। তাহলে প্রাণহানির চেয়ে বড় কোনো ঘটনা বা খবর।